হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো ভাই এই ভিডিওটা কিন্তু আজ থেকে দুই বছর আগের, যখন কিনা টাউন হল পনেরোই সর্বোচ্চ ছিল। এখন কিন্তু ভাই দুই বছর পর দেখেন ষোলো যে সতেরো কিন্তু চলে আসছে, এটা আপনারা সকলেই জানেন। তো ভিডিওটা ভাই আমার কালেকশন করা ছিল, এটা আমার বেস্ট সম্পূর্ণ কিন্তু দেখেন সব কিছু ম্যাক্স করে কিন্তু আমাদের ফুল হয়ে রয়েছে। তো তখন চলেন আমরা একটা অ্যাটাকও দিছিলাম, সেই অ্যাটাকটাও দেখি। যখন ইভেন্টটা ছিল শাওয়ার এলিক্সারের ইভেন্টের কথা হয়তো অনেকের মনে নাই, তারপরও অনেকের আবার মনেও আছে। তো দেখেন ইলেকজার স্টোরেজগুলো কিন্তু আমাদের ভাঙতে হতো সেই সময় ইভেন্টটা কমপ্লিট করার জন্য। তো এই জন্যই দেখেন ইলেকজারগুলা সরি কীরকম আকাশি কালার দেখতে মনে হচ্ছে একটু। তো এইটা কিন্তু আর ওই রকমভাবে দেখা যাবে না ভাই, সেই দুই বছর আগের ভিডিও, তাও আবার সেই সবচেয়ে শক্তিশালী ট্রুপ সিওসির ইতিহাসে লাভালুন আর্মি। আর হ্যাঁ ভাই, তখন কিন্তু দেখেন আমার সব ট্রুপস ম্যাক্স ছিল, সবারই ছিল। আর এইখানে ভাই মজার একটা বিষয় হলো, তখন কিন্তু হিরোর কোনো ইকুইপমেন্টই ছিল না। এখন যেমন ফায়ার বল, তারপর ইলেকট্রো বুটস, এছাড়াও ফ্রিজেন, এরও বিভিন্ন রকম যে ইকুইপমেন্ট দেওয়া ভরা ভাই, এই ঝামেলাগুলো তখন ছিল না। আর এখন ভাই প্রতিনিয়তই কিছুদিন পর পর যে ইকুইপমেন্টগুলো আসতেছে, এর কারণে বর্তমানে নতুন প্লেয়াররা কিছুই বুঝবে না, বুঝলেও ভাই ওইরকমভাবে ইউজ করতে পারবে না। কারণ এ নিয়ে ইউটিউবে ভালো কোনো টিউটোরিয়াল ভিডিও নাই। যারা আমরা ওল্ড প্লেয়ার আছি কিংবা আপনারা আছেন, তারাই শুধু একদমই এই বিষয়গুলা ক্লিয়ারভাবে বুঝবেন। অনেকে আছে এইগুলার সঠিক ব্যবহার বুঝবে না। যারা নতুন খেলতেছে এখন ভাই তেমন কোনো Game নাই, এটা আপনারাও জানেন। যে গেমে আপনি খেলতে যান না কেন প্রচুর সময় দিতে হয়, সেই হিসেবে সিওসিটা অনেক ভালো বলতে পারেন। সো গাইস, ভিডিওটা আজকে পর্যন্ত। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকন করে রাখবেন সিওসি রিলেটেড ভালো ভালো কিছু ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো দেখেন আমি সেই সময় কিন্তু তেমন কোনো লিজেন্ড পুশ কিংবা ট্রফি পুশ দিতাম না, লিজেন্ডে যেয়ে জাস্ট বসে থাকতাম, সব কিছু কিন্তু আমার ফুল হয়ে রাখছে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলবেন।